ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা ইএসএ এর মঙ্গল অনুসন্ধান যান Mars এক্সপ্রেস একটি অবিশ্বাস্য আবিষ্কার করেছে। মঙ্গলের মাটিতে একটি বিশাল গিরিখাতের সন্ধান মিলেছে যা প্রায় ছয়শো কিলোমিটার লম্বা। এই গিরিখাতটি একটি আগ্নেয়গিরির পাদদেশে অবস্থিত এবং এর নাম দেওয়া হয়েছে Aganippe Fossa। এই গিরিখাত মঙ্গলের ভূতত্ত্ব সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি বাড়িয়ে দিয়েছে। এটি ইঙ্গিত করে যে মঙ্গলে একসময় ভূতাত্ত্বিকভাবে অনেক বেশি সক্রিয় ছিল। গিরিখাতের গঠন ও অবস্থান বিজ্ঞানীদের মনে পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা নতুন করে আবার জাগিয়ে তুলেছে। মঙ্গলে পানি সন্ধান মানে হল ভবিষ্যতে সেখানে মানুষের বসতি স্থাপনের সম্ভাবনা আরও পাকাপোক্ত হতে পারে। এই আবিষ্কার ভবিষ্যতে মঙ্গল গ্রহে পাঠানো মিশনগুলোর জন্য একটি নতুন লক্ষ্য নির্ধারণ করে দিয়েছে। বিজ্ঞানীরা এখন এই গিরিখাতের আরও ভালোভাবে অনুসন্ধান করার পরিকল্পনা করেছেন। Mars এক্সপ্রেস মঙ্গলের চারপাশে ঘুরতে ঘুরতে নানা ধরনের তথ্য সংগ্রহ করে। এই তথ্য বিশ্লেষণ করেই বিজ্ঞানীরা এই বিশাল গিরিখাতের সন্ধান পেয়েছেন। এই আবিষ্কার মঙ্গল গবেষণার ক্ষেত্রে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। বিজ্ঞানীরা আশা করছেন যে ভবিষ্যতে আরও অনেক রহস্যময় তথ্য মঙ্গল থেকে পাওয়া যাবে। মঙ্গল গ্রহ সম্পর্কে আরও জানার জন্য বিভিন্ন দেশের মহাকাশ সংস্থা বিভিন্ন মিশন পাঠিয়েছে। নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি মতো সংস্থাগুলি মঙ্গলের মাটিতে রোভার পাঠিয়েছে এবং এর বায়ুমণ্ডল ও ভূত্বক সম্পর্কে গবেষণা করছে নিয়মিত। সুধী ভিউয়ার্স, এরকম মহাকাশ ও বিজ্ঞান সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। ভালো থাকুন, সাথে থাকুন, আরও জানুন।